নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে পুনরায় একবার স্বাগত জানাচ্ছি Living with monu এবং অভির চ্যানেলে। আজকে আমরা চলে এসেছি প্রকৃতির নিরিবিলি কোলে। আমাদের পিছনে আপনারা সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। জায়গাটা সত্যি অসাধারণ। এই জায়গাটাতে আসার জন্যে আপনাদেরকে পানাগড় বাইপাস থেকে লেফট টার্ন নিয়ে সোজা চলে আসতে হবে।
এবং দেবশালার যে রোডটা আছে সেই রোডে। তো বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। প্রকৃতির মাঝে আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব এই সবুজ গহীন অরণ্যের ভিতর দিয়ে প্রকৃতির দৃশ্য দেখানোর জন্য। গ্রামের পরিবেশ কিরকম হয়, যে সবুজ শান্ত নিবিড় একটা পরিবেশ, সেই পরিবেশকে আপনাদের সামনে পরিবেশন করব। দেখুন কেমন লাগে এই শান্ত পরিবেশের মধ্যে নিজেকে বিলীন করে দিয়ে।
চলুন বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাই। সবুজের চাদরে ঢাকা আমাদের এই দেশ। এদেশের প্রাকৃতিক শোভা আমাদের মুগ্ধ করে। এদেশের প্রাকৃতিক রূপ বড় বিচিত্র। এদেশের নদী, মাঠ, অরণ্য, আকাশ, পাহাড় দেখে আমরা পুলকিত হই। আমাদের মাতৃভূমি তার অপরূপ ঐশ্বর্য ও সম্পদে অনন্য। এমনি এক সকালবেলায় আমি আরো আমার ভাই অভি বেরিয়ে পড়লাম জঙ্গলের আনন্দকে উপভোগ করার জন্যে। ভাতকুন্ডা বলে একটা ছোট্ট গ্রাম। সেই গ্রামে ঢোকার আগেই যা দেখলাম চোখ জুড়িয়ে গেল। আমার চারদিকে সবুজের সমারোহ, যেদিকেই তাকাই সেদিকেই ঘন সবুজ। আম, জাম, কাঁঠাল, তাল, নারিকেল, বট, শাল, সেগুন, মেহগনি, আরো কত গাছ। এইসব গাছ গাছালি মিলে চারিপাশে একটা বনের মতন সৃষ্টি হয়েছে। বিভিন্ন ধরনের পাখির আওয়াজ, নীরব পরিবেশ, কিনা সুন্দর লাগছিল আমাদেরকে।
এই বায়ু স্তর, আবহাওয়া মণ্ডল এবং পরিবেশ পৃথিবীকে মানুষের এই জীবজগতের বাসযোগ্য করেছে। তাকে ঠিকমতো বজায় রাখতে অরণ্য সহযোগিতা করেছে। এই পৃথিবীতে জীব সৃষ্টি সম্ভব হতো না যদি না পৃথিবীর আদি সৃষ্টি যুগে গাছপালা থাকতো। অরণ্য আছে বলেই এই পৃথিবীতে আজও সবুজ রয়েছে। অরণ্য আছে বলেই অন্নরিক্তা বসুন্ধরা ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাই না। অরণ্য আছে বলেই আকাশে মেঘ ছায়া, বৃষ্টি নামে, নদী নালা ভরে যায় জলে। অরণ্য আছে বলেই এই পৃথিবীতে সভ্যতার বিকাশ হয়েছে। পৃথিবীতে সামগ্রিকভাবে পরিবেশ পরিষেবায় অরণ্যের ভূমিকা অসাধারণ। তো আসুন আমরা এই অরণ্যকে বাঁচাবার সংকল্প নিই, আর আপনারা যেটা দেখছেন সেটাকে দেখে আনন্দ উপভোগ করুন। চলুন আমরা আরো সামনের দিকে এগিয়ে চলি।
ঘুমন্ত পাখিরা ঘুমিয়ে রয়েছে, জাগলো তারা কই? আকাশ
এই প্রাকৃতিক সৌন্দর্যতাকে উপভোগ উপভোগ করতে করতে আমি আর অভি যখন এগিয়ে যাচ্ছি এবং এই প্রকৃতির মধ্যে আমরা ডুবে রয়েছি, তখন আমায় হঠাৎ মনে পড়ল কবি জীবনানন্দ দাশের একটি কবিতা। এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ, সেখানে সবুজ ডাঙ্গা ভরে আছে মধুকুপি ঘাসে অবিরল। সেখানে গাছের নাম কাঁঠাল, অশ্বত্থ, বট, জারুল, হিজল। সেখানে ভোরের মেঘে নাটার রঙের মতন জাগিছে অরুণ। সেখানে বারুণী থাকে বঙ্গোপসাগরে বুকে, সেখানে বরুণ। কর্ণফুলী, ধলেশ্বরী, পদ্মা, জলাঙ্গির দিয়ে অবিরল জল। সেখানে শঙ্খ চিল পানের বনের মতো হাওয়া চঞ্চল। সেইখানে লক্ষ্মী পেঁচা ধানের গন্ধের মতন অস্ফুট তরুণ।
সেখানে লেবুর শাখা নুয়ে থাকে অন্ধকারে ঘাসের উপর। সুদর্শন উড়ে যায় ঘরের তার অন্ধকার সন্ধ্যের বাতাসে। সেখানে হলুদ শাড়ি লেগে থাকে রূপসীর শরীরের পর। শঙ্খমালার নাম তার এ বিশাল পৃথিবীর কোনো নদী ঘাসে। তার আর খুঁজে তুমি পাবে না কো বিশাল লক্ষ্মী দিয়েছিল বর, তাই সে জন্মেছে নীল বাংলার ঘাস আর ধানের ভিতর।
মেঘ জমেছে ঢেকে রবির আলো,
গ্রাম্য জীবনের যে দৃশ্য, মানুষের রুজি রুটি রোজগার চাষাবাদের মধ্যে দিয়ে হয়। দেখুন কত পরিশ্রম করে নিজের পরিবারের জন্য উপার্জন করতে হয়। আর এটাই হচ্ছে এখানকার পূর্ব পূর্ব বর্ধমানের আমাদের চাষাবাদটাই মেন। এবং কি সুন্দর দেখুন ভুঁই রোয়ানো চলছে, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে চাষাবাদ হয়েছে। দেখি তোমাদের মুখগুলো একটু দেখাও, এরকম করে দাও।
দিদি একটু কথা বলবো তোমাদের সঙ্গে, কথা বলা যাবে কি?
হ্যাঁ, কেন যাবে না,
কাজ করছি দেখছো তো
বলছি তোমাদের গ্রাম কোথায়?
এইখানে।
তোমাদের জীবিকা এটাই আছে, চাষ খালি, আর কিছু?
হ্যাঁ হ্যাঁ, আর কিছু নাই।
ঠিক আছে। এতে তোমাদের জমিটা কি নিজেদের না
না, লোককে দে।
লোকের জমি কাজ করছে।
লোকেদের জমি তোমরা কাজ করছো?
হ্যাঁ,
হ্যাঁ
তো তোমাদের কি হাজিরি সিস্টেম দেয়?
হ্যাঁ, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ,
আর চাষ হবার পর কি কিছু ফসলও দেয়?
না, কিছু নাই।
কিছু দেয় না?
না, ওই কিছু এবার কাজ করছে,
কাজের ওপর।
আচ্ছা।
আর কিছু দেবে না।
আর তোমাদের বাড়িতে হাজবেন্ডরাও এই কাজই করে, স্বামীরা এই কাজই করে?
এই কাজ। হ্যাঁ,
তো এতে তোমাদের তো পুরো বছর চলে না।
না
তো এখন কি এ, তারপর যখন তোমাদের চাষ শেষ হয়ে যায় তখন কি তোমরা অন্য কাজ করো?
না, এই তো হরে কাজ করছি, ওটা হরে আবার পয়সা পেয়েছে আবার খাবো, আবার কাজ করবো তখন দিব, এই করেই চলে, আর কিছু নাই ইনকাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো।
ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে, ছেলে মেয়ে আছে, পড়াশোনা করছে?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থেকো।
সকাল হলো
তো বন্ধুরা, আপনাদেরকে এই যে ভিডিওটা দেখলেন, আপনাদেরকে এই ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে তো কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে, এবং আমাদের এই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন তো অনেক ভুল হচ্ছে, দয়া করে মার্জনা করবেন আর সাবস্ক্রাইব এবং দেখতে ভুলবেন না। খুব কষ্ট করেই কিন্তু ভিডিওটা বানাচ্ছি, সময়ের অভাব তা সত্ত্বেও করছি। আমাদেরও ভালো লাগছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। Kindly once again requesting you all to subscribe this channel. Thank you very much from the core of my heart.